বনো বনো।
এটা আমার রাজকন্যা, ও ঘুমাবে না তো তুমি ঘুমাবে?
আমার ভুল হয়েছে, আমাকে ক্ষমা করে দেন।
শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। ইন্দ্রপম্পা লাইফস্টাইল ব্লগের আরও একটি নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তো আজকে হলো কী বার? বৃহস্পতিবার।
বুধবার।
তো আজকে হলো বুধবার, চলে আসলাম আরও একটা নতুন ব্লগ নিয়ে। তো সকালে উঠে সমস্ত কাজকর্ম হয়ে গেছে, জল ভরা থেকে শুরু করে মামামের যে কাজবাজগুলো থাকে কাঁথা টাথা পরে সেগুলো সব করা হয়ে গেছে। আর এখন চলে এসেছি, বড্ড মশা। ভেন্ডিটা কাটা হয়ে গেছে, ভেন্ডিটা লম্বা লম্বা করে কেটেছি, একটু মশলা দিয়ে ভাজবো। আর এখানে লাউ কাটছি, আর দেখি মনে হচ্ছে ডাল হবে, তো দেখা যাক কি হয়। তো কেটে নিই। আর মামাম এখনও ওঠেনি, ঘুমোচ্ছে। আর সকাল থেকে উঠে দেখি বাইরে খুব বৃষ্টি হচ্ছে। তো এখন বাজে হলো 9:30। তো বৃষ্টি হচ্ছে বলে আর দোকানে যাব না, ওই জন্য ধীরে সুস্থেই কাজ বাজ করছি। তো চলো দেখতে থাকো, সব কিছুই শেয়ার করবো তোমাদের সাথে, চলো যতটা পারি। তো ভুল বলেছি, আজকে হলো বৃহস্পতিবার, ওর জন্য তারিখের কোনো খেয়াল নেই, ঘুম থেকে উঠে উল্টো পাল্টা আমি বললাম বুধবার, বৃহস্পতিবার, ও বললো না বুধবার। <laughs> তো চলো সরি, আজকে হলো বৃহস্পতিবার। তো চলো,
আমার ভুল হয়েছে, আমাকে ক্ষমা করে দেন।
তো চলে এসেছি টিফিন খেতে। টিফিন না মানে সকালে চা জল, চার বদলে এইগুলো। আর ও খাচ্ছে হরলিক্স। কদিন বাড়ি থেকে এসে শরীরটা খারাপ, জ্বর এসেছিলো, দুর্বল হয়ে গেছে, তাই একটু হরলিক্স খাক। আর এখানে দেখো মামামের সুজি করা হয়েছে, এখনও ভাব বেরোচ্ছে, গরম আছে, ঠান্ডা করতে দেওয়া হয়েছে। আর ওদিকে পিসটা ঘুমাচ্ছে দেখো। আর কারেন্ট চলে গেছে, পুরো কি অবস্থা। ওর তো সোলারের ফ্যান একটা চালিয়ে দিয়ে রেখে দিয়েছি, খুব গরম লাগছে, তা কী করবো। এখন বাজে 10টা 5, 10টা ঘড়িতে 10 হয়েছে, 5 মিনিট ফাস্ট আছে ঘড়িটা। তো চলো খেয়ে নিই।
আর ওদিকে রান্না বান্না আমার ভেন্ডি ভাজাটা হয়ে গেছে, আর লাউটা বসিয়ে দিয়ে এসছি। আর মামামের আজকে দুপুরবেলা মাংস হবে, তো দুই দিকে দুটো হচ্ছে, মাংসটা পরে করছি। আর ভাত এখনও হয়নি, কারেন্ট নেই, ভাত করতে পারছি না, মনে হচ্ছে গ্যাসেই করতে হবে, কী আর করবো। তো চলো রান্নাবান্না করে সবগুলো শেয়ার করছি তোমাদের সাথে।
গুড মর্নিং বলে দাও। Good morning, good morning.
কটার সময় গুড morning হয়েছে সেটা বলো।
10:30টার সময় গুড মর্নিং করেছে ও।
এই
এখন 11টা বাজতে যায় মনে হয়।
যে বাজে কটা দেখে নাও।
টেনে টেনে তুলতে হয়েছে বদমাস।
তাও ডেকে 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 তুলতে হয়েছে।
ডেকে ডেকে তুলেছি বলে একটু মুডটা খারাপ আছে। মামা সবাইকে বলে দিয়েছি তুমি খুব ঘুমাও দিনের বেলায়। এটা আমার রাজকন্যা, ও ঘুমাবে না তো তুমি ঘুমাবে?
শুধু খাওয়া আর ঘুম,
তাই করেছি। লক্ষ্মী মেয়ে, লক্ষ্মী মাম্মা কই?
ব্যায়াম ট্যায়াম কিচ্ছু হলো না। অন্য অন্য দিন কাজে বাজে যাওয়া হয়, আমিও বেরিয়ে যাই, টাইম টাইম মতো থাকলে ঠিকঠাক কাজ বাজ হয়ে যায়। আর আজকে গড়াতে গড়াতে কেউ কাজে যাবে না, গড়াতে গড়াতে কাজ হয়, কোনো নিয়ম নেই। জল দিচ্ছ কেন? দুধ দাও না। সুজিটা টাইট হয়ে গেছে দেখো, দুধ দিতে পারলে না,
একটু দুধ দাও, এটা আমি ওর গালে চামচে একটু জল দেবো বলে নিলাম।
হাঁড়ি ধরে বসে খাওয়াচ্ছে, দেখো অবস্থা। এগুলো দুধ টুধ ফোটানোর জন্যই নেওয়া হয়েছিল ওর জন্য। কত হাঁড়ি যে এভাবে নষ্ট হয়ে গেছে। দুধ বসিয়ে চলে আসবো, অন্য কাজে চলে যাবো, আর মনে থাকবে না আমার দুধ বন্ধ করতে। পুরো কালো হয়ে ধোঁয়া বেরোবে, আশেপাশের লোক হাঁকাহাঁকি করবে, তখন মনে হবে। তিনটে হাঁড়ি হয়ে পড়ে রয়েছে না।
একটু দুধ দাও, দুধ গরম।
হ্যাঁ গরম। সেই 8টার সময় কারেন্টটা চলে গেছে, দেখো এখনও আসছে না, কি যে করে কারেন্টটা প্রত্যেক দিন। এই যে আপনারা কি করেন?
এবারের ফিল্টারের স্পঞ্জটা একদম বাজে দিয়েছে।
এইটা হলো বেশি বদমাশ,
আগের বারেরটা 1 ঘন্টা চালিয়ে রাখলে জলটা একদম পরিষ্কার হয়ে যেত, আর এখন সারা দিন চালিয়ে রাখছি তাও দেখো একটুও জল পরিষ্কার হয় না।
সবচেয়ে বড় সদস্য।
এদিকে বাপ বেটির অবস্থা দেখো, আজকে কাজে যায়নি আর বাড়ি এসে মাম্মামকে ঘাড়ে করে নিয়ে ভিজতে বেরিয়ে গেছে, আর ওরা যেই বেরিয়েছে বৃষ্টিটা কমে গেছে।
ওই একজন বৃষ্টিতে ভিজতে গেল, আর একজন ঘাড়ে করে নিয়ে ভিজতে গেছে।
মামা একটু একটু বৃষ্টিতে ভিজতে কি বলছো বলো? কই এবার পড়ছে, বৃষ্টি পড়ছে ওর গায়ে।
ঠান্ডা লেগে যাবে, তুলে দাও তাহলে।
তো মামামকে একটু ঘুরিয়ে ওকে স্নান করিয়ে শুইয়ে দিয়েছে, আর আমি এদিকে চলে আসলাম আমার পেন্ডিং কাজগুলো করতে। অনেক দিন ধরে ভাবছি করব করব, অবশেষে আজকে সময় পেলাম তো করে নিচ্ছি।
তো
সকালে রান্না বান্না করে বেরিয়েছিলাম একটু, অনেক বাইরের কাজ বাজ ছিল, করাই হয় না। ও ওর মতো কাজে চলে যায়, আমিও আমার কাজে ব্যস্ত হয়ে থাকি, কাজগুলো করাই হয় না। তো আজকে সারা দিন বৃষ্টি হচ্ছে, সেখান থেকে আস্তে আস্তে দুজনেই পুরো ভিজে গেছি। তো ভাবলাম আজকে এই কাজগুলো করবই করব। আমি এমন একজন, যেদিন মনে হবে যে কাজ করব না তো আমাকে কেউ কাজ করাতে পারবে না, ইচ্ছেই হবে না। আর যেদিন মনে করব যে এই কাজটা আমি করব তো করবই করব। তো আজকে দেখো ইচ্ছে হয়েছে আমি এখানটা আমি গোছাবো। আসলে সকালে প্রত্যেক দিন তাড়াহুড়ো করে রান্নাবান্না করে বেরিয়ে যাই দোকানে, আর শুধু গ্যাসটাই মোছা হয়, আশপাশটা তেমনভাবে মানে ভালোভাবে কিছুই করা হয় না। ওই জন্য আজকে নেমে পড়েছি।
সকালে তাড়াহুড়ো করে রান্না বান্না করে বাইরের কাজগুলো মিটিয়ে আসলাম দুজন মিলে। এখন বাজে দুটো, একটু আগে এসছি, এসে মামাকে স্নান করিয়ে নিলাম, নিয়ে একদমই এবার কাজগুলো করে নেবো, নিয়ে তারপর থামবো।
কোমরে গামছা বেঁধে কাজ হচ্ছে।
আসলে বাড়িতে থাকা হয় না তো, অনেক কাজগুলো মাঝে মাঝে জমে যায়। এই যে একটা ওই কোনাটাই ছিল একটু নোংরা টোংরা হয়ে গেছিলো, ওই জন্য ভাবলাম যে আজকে একবারে করছি, এতক্ষণ সব করেই নি। তো এখনকার লুকটা দেখিয়ে দাও, তারপরে সবার লাস্টে দেখিয়ে দিচ্ছি কেমন লাগছে গোছানোর পরে।
তো চলে আসলাম, দেখো মামামকে খাওয়ানো হবে, ইন্দ্র খাওয়াবে। ওর মাংস দিয়ে সব রকম সবজি দিয়ে দিয়েছিলাম, সেটাই খাবে ও।
ও কি খুশি গো আজকে, কি হয়েছে গো তোমার? ওই দাঁতগুলো সব দেখতে পাচ্ছি গো। ও আজকে সবাই বাড়ি আছে, সবাই বাড়ি আছে। ইয়া দাঁত ভাঙা, ইস দাঁত ভাঙা। ও তুমি খুব খুশি, তুমি খুব খুশি আজকে, বিশাল খুশি, বিশাল খুশি। চলে গেছে দাদু, চলে গেছে দাদু, চলে গেছে দাদু, চলে গেছে।
তো ইন্দ্র ওদিকে মামামকে খাওয়াচ্ছে। মামাম আজকে খুব খুশি, কেন জানি না, সবাই আজকে বাড়ি আছে তো ওর আশেপাশে আছে, ও বুঝতে পারছে। তো যাই হোক, এতক্ষণ ধরে কি কাজ করলাম সেটাই তোমাদেরকে একটু শেয়ার করি। তো চলো, আর এটা হলো ময়দা, একটু আজকে একটু তালের বড়ি খাবো, ওই জন্য মানে ছেঁকে রেখেছি।
আর এদিকে দেখো এখানে সব ফাঁকা পরিষ্কার করে নিয়েছি। এখানে যত কৌটো টোটো ছিল সেগুলো সাইডে সরিয়ে দিয়েছি, কারণ এখানে রান্না করলেও তো তাড়াতাড়ি মানে কৌটোগুলো নোংরা হয়ে যায় বেশি, ওই জন্য ওই টেবিলটাই দিয়ে দিয়েছি। আর এখানে বাসনপত্রগুলো সব মেজে এখানে ওই র্যাকে দিয়েছি, কিছুটা ঝুড়িতে রেখেছি। আর এখানে সব কাজ কমপ্লিট। আর এই যে র্যাকটা এই কোনাটায় রাখা ছিল, টুকটাক হাতের কাছে কৌটোগুলো যেগুলো খুব মানে দরকার লাগে তাড়াতাড়ি সেইগুলো এখানে রাখবো, লবণ হলুদ এইসবগুলো। তো যাই হোক চলো এই করলাম এতক্ষণ ধরে ধরে।
তো দেখো কাজ বাজ গুছিয়ে চলে আসলাম খাওয়া দাওয়া করতে। এবার খেয়ে নেবো। সকালবেলা তো তাড়াহুড়ো করে দেখাইনি, শুধু বলেছিলাম কি রান্না হয়েছে। তো দেখো কি রান্না হয়েছে। লাউটা এখানে একটু ভাজা মতো করেছি, ওই যা পেরেছি করেছি তাড়াহুড়ো করে। আর এখানে এটা মাদের বাড়ির তরকারি, মা রান্না করেছিল সকালবেলা, চিচিঙ্গে আর পার্শে মাছ। আর এখানে আছে ভেন্ডি ভাজা, আর তো ভাত আছে প্রথমে। হ্যাঁ, ভেন্ডি ভাজা মশলা দিয়ে করেছিলাম।
আমরা কাজবাজ করছিলাম বলে বাবা খেয়ে নিয়েছে।
চলো এবার খাওয়া দাওয়া করে নিই, আর খাওয়া দাওয়ার পরে আসছি।
আর আজকে দেখো সারা দিন মুষলধার বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টি হচ্ছে আজকে তো বলার কথা নয়।
শুভ সন্ধ্যা বন্ধুরা, আবার চলে আসলাম সন্ধ্যাবেলা। এখন বাজে 5:45। তো চলে আসলাম। দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে আমরা একটু ঘুমিয়েছিলাম, আমি ঘুমাইনি। আমি তোমাদের সবার পরিবার, যারা যারা আমাদেরকে সাপোর্ট করছো তাদের সবার পরিবারে গিয়ে গিয়ে ঘুরে এসেছি। তোমরা চেক করে নিও যারা এই মুহূর্তে ভিডিওটা দেখছো। হ্যাঁ, যারা আমাদের পাশে আছে তাদের পাশে আমরা সব সময় থাকবো। তো চলো, <laughs> আজকে একটু ইচ্ছা হয়েছে তাল খাবো, <laughs> তালের মানে বড়া খাবো। তো অনেক দিন থেকে ইচ্ছা হচ্ছিল, কিন্তু সময় সুযোগ কোনোটাই হচ্ছিল না। তো আজকে মাসের প্রথম দিন, তো আজকে ইন্দ্রকে আমি বললাম যে আজকে কাজে যেতে হবে না, অনেকগুলো কাজ আছে বাইরের কাজ, যেগুলো আমি একা সামলাতে পারবো না, ইন্দ্র ছাড়া হবে না। সেই কাজগুলো আমরা সবাই আমরা দুজন মিলে করে আসলাম, মিটিয়ে নিলাম। আর দেখেছো যে সকাল সকাল রান্না বান্না করে তাড়াহুড়ো করে চলে গেছি। বাড়ি এসেছি 2টোর দিকে। আসার সময় দেখলাম ভালো, এই ভালো তাল আজকে একটু সুন্দর পেকেছে, এগুলো গন্ধ বেরোচ্ছে।
গাছ পাকা আছে তালগুলো, আর কালো আছে গাছ, আমরা এদিকে হেঁড়ো তাল বলি এগুলো।
একটা দিদা বিক্রি করছিল, বলছিল যে খেয়ে দেখ মা, যদি ভালো না হয় কালকে আমার কাছে এসে ফেরত দিয়ে যাবে। তাল টাল খেয়ে দে তোকে ফেরত দিতে যাবো, দিদা এরকম করে বলছে। তো যাই হোক, তালটা ভালো।
তো চলো তালটা এখন
বয়স্ক মহিলা অনেকক্ষণ ধরে বাজারে বসেছিল দুটো তাল বিক্রির জন্য।
তখন আমরা কটা বাজে তখন, 1:15 বাজে তখন আমরা ঘাসিয়াড়ায় এসেছি।
হ্যাঁ
তখন দেখি উনি বসে আছে, তখনও তালগুলো নিয়ে। তখন ঠিক আছে, আমাদেরও তো ইচ্ছা হচ্ছিল। তো যাই হোক, চলো তালগুলো ছাড়িয়ে নিই। আর ছাড়িয়ে নিয়ে তাল মানে আমরা পেঁচে বলি, কি বলবো।
হ্যাঁ, তাল ছাড়িয়ে তালের নোদা বার করে সেই নোদা দিয়ে ওর সাথে অন্য কিছু সরঞ্জাম দিয়ে তালের বড়ি তৈরি হবে।
হ্যাঁ আচ্ছা, তালের নদাগুলো বের করে তারপরে আসছি, চলো।
হুম হুম। যে দিদার কাছ দিয়ে তাল নিলাম, দিদাটাও মনে মনে খুব খুশি হচ্ছিল একটাই কারণে, যে দুটো তালের জন্য অনেকক্ষণ ধরে হয়তো বসেছিল। যখন নিচ্ছিলাম তখন বলে, বাবা নিয়ে নাও, মা নিয়ে নাও, খুব ভালো, আমি এই দুটো তালের জন্য অনেকক্ষণ ধরে বসে আছি। তো যাই হোক,
তো দেখো দুজন মিলে বসে পড়েছি তাল পেঁজার কাজে। একা তো কোনো মতেই সম্ভব না, আমার একা তো সারা রাত লেগে যাবে। ওকে বললাম তুমি একটু হেল্প করো, আর ওই তালটা আমার পিচে দেয়। আমরা তো <laughs> এটাই বলি, তোমরা কে কী বলো আমি জানি না, কমেন্ট করে বলো। তালের এই যে মানে নদাটা বের করো, ওটাকে কি বলে জানি না, আমরা তাল পেঁজা বলি। তো যাই হোক চলো, আমি তো কাজ শুরু করে দিয়েছি। আমি ওকে বলছিলাম একটা আমি করব, একটা তুমি করো। তো যাই হোক করে নিলাম দুজন মিলে কাজবাজগুলো। আর তোমাদেরকে একটাই কথা বলবো, যারা আমাদের পাশে আছো, এত এতভাবে সাপোর্ট করছো আমাদের, তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সত্যি বলছি, আমরা মানে বুঝতে পারিনি তোমরা এতভাবে মানে আমাদেরকে এইভাবে সাপোর্ট করবে।
তাকাও
আমাদের সত্যি সত্যি খুব ভালো লাগছে গো, এত মানে মামামকে এভাবে ভালোবাসা দেবে।
দেখি কতটা বার হয়েছে।
খেতে ভালো লাগে কিন্তু করতে কষ্ট।
তো যাই হোক, আমাদের ভিডিও করার আমরা যেন নতুন করে শক্তি পাচ্ছি, সত্যি বলতে <laughs> মানে ভিডিও করার একটা আগ্রহ জন্মাচ্ছে আমাদের মধ্যে।
কি হয়েছে গো?
তো যাই হোক চলো ব্লগটা দেখতে থাকো।
তুমি এসো, তুমিও করবে, আসো।
আর একটা কথা তোমাদের সাথে শেয়ার করব।
তো
আমি আগের একটা ভিডিওতে বলেছিলাম যে আমার একটা ভিডিও থেকে ওয়াচ টাইম কেটে নিয়েছে। তো প্রথমেই ইউটিউবের কাছে সরি চেয়ে নেব, কারণ আমার বুঝতে ভুল হয়েছে।
তলাটা দেখা যাচ্ছে না, তলাটা একটু উল্টাও এই সাইড দিয়ে। হ্যাঁ, ওর তলাটা, তোমার তলাটা দেখো, কতটা কীভাবে করছে।
আমি 7 দিনের ওয়াচ টাইমটা দেখেছি, তারপরে একজন আমাকে বলল
ওয়াও।
হেভি লাগছে দেখতে।
যে বোন তুমি 28 দিনের ওয়াচ টাইমটা দেখো তাহলেই বুঝতে পারবে।
হুম।
আমি বুঝতে পারিনি যে লাস্ট 7 দিনের ওয়াচ টাইমটাই ওখানে কাউন্ট করছিল, আর আমি ভাবলাম মনে হয় ওয়াচ টাইমটা, আমি অনেক কষ্ট করে করে ভিডিও করে, তো
যারা যারা খাবে চলে আসো। ওটা দেখার পর সত্যি আমার মনটা খুব খারাপ হয়ে গেছিলো।
অবশ্য আমি একা না, যারা এই প্ল্যাটফর্মে আছে সবাইকেই কষ্ট করতে হয়, সবাই করে থাকে।
এটা
তো যাই হোক, ভুলটা আমারই হয়েছিল, একজন আমার ভুলটা ভাঙিয়ে দিল।
তালে নদা বার হয়ে গেছে না?
এই যে হয়ে গেছে, তাহলে নদা করা হয়ে গেছে, ছেঁকেও নিয়েছি।
তো যাই হোক চলো দেখতে থাকো।
এবার মেখে নেবো, নিয়ে তারপরে ভাজবো।
একটু আমুল স্প্রে দেবো, চিনি দেবো, আর এটা আছে চালের গুঁড়ো, আর এখানে আছে ময়দা। এগুলো অল্প অল্প করে মেখে মেখে আগে দেখবো কতটা কি ছাড়ছে। আমুল দুধটা দিলে একটু টেস্ট হয়।
তোমরা আমাদেরকে এত ভালোবাসা দিচ্ছ, এভাবে ভালোবাসা দিয়ে যেও আমাদেরকে সারা জীবন। তোমাদের এই ভালোবাসায় সত্যি বলছি আমাদের ভিডিও করার উৎসাহটা বেড়ে যাচ্ছে। ভাবতে পারিনি যে তোমরা এইভাবে আমাদের পাশে থাকবে। তো যাই হোক, তোমাদেরকে একটা কথা বলবো, এভাবেই তোমরা আমাদের পাশে থেকো। আর এই মুহূর্তে যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখছো প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও। যারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। আর যারা যারা আমাকে কমেন্ট করেছো, কোনো ভাই দিদি বোন যেই সম্পর্কের হও, আমি তোমাদের সবার পরিবার থেকে ঘুরে এসেছি। তোমরা নিজেদের আইডিতে চেক করে নেবে। তোমরা আমাদের পাশে আছো আর আমরা তোমাদের পাশে থাকবো না, অবশ্যই থাকবো। পাশে থাকলে অবশ্যই পাশে পাবে। আর এই প্ল্যাটফর্মে একা একা কেউ কোনোদিন বড় হতে পারবে না। আমাদের মতো ছোট ক্রিয়েটাররা সবাই সবাইকে হেল্প করে এগিয়ে যেতে হবে। তো যারা আমাদের পাশে আছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আমরা দুজনে একটু কাজবাজ করছি এই চক্করে পড়ে, একা তো সম্ভবই না এত তাড়াতাড়ি। ও একটু ক্যামেরা করে দিচ্ছে, আমি বললাম একটুখানি ভিডিও করে দাও। আর মা এসেছে কাজের থেকে, আর মাকে অনেক নালিশ টালিশ হচ্ছে যে কোলে নেয়নি, ওরা দুজনেই বাড়িতে আছে। <laughs> অনেক রকম সমস্যা হচ্ছে ওর। বাড়িতে কেউ থাকলে ও শুয়ে থাকতে পারবে না, এরকম ওকে কোলে নিয়ে বসে থাকতে হবে সারাক্ষণ। তো যাই হোক চলো, দেখো বড়াগুলো ভাজা হয়ে গেছে, এবার একে একে সবগুলোই ভেজে নেব। দেখো আমার বড়াগুলো সব ভাজা হয়ে গেছে, এবার সবাইকে দিয়ে দেবো। অলরেডি ভাজতে ভাজতে সবার খাওয়া শুরু হয়ে গেছে। পাশের ঘরে বোনটা আছে, ওই বোনটাকে একটু দেবো আর আমরা খাবো।
চলে আসলাম রাতের খাওয়া দাওয়া করতে।
তো সকালে রান্না হয়েছিল, দেখেছিলে ভেন্ডি ভাজা আর লাউ, সেটা ছিল। আবার মা রাত্রে একটা তরকারি করেছে, তাই দিয়ে সবাই খাওয়া দাওয়া করছি।
একটা বনু খাবে না?
দেখো ভিডিওটা শেষ করার আগে এদিকে মাম্মা ছটফটানি দেখো শুরু হয়ে গেছে।
হ্যাঁ, ও বাবা, এ বনু মাংস খাবে না?
আবার বললে ইন্দ্র বললো একটু শেয়ার করে দাও, দেখো কি করছে।
মাংস খাবে না বনু? তোর জোরে হাসে তো, ও জোরে হাসো।
আর তোমরা মামামকে এত এত ভালোবাসা দিচ্ছ, সত্যি গো আমাদের ভাবনার বাইরে ছিল যে মাম্মাম তোমাদের থেকে এত এত ভালোবাসা পাবে।
এ বনু হাসে দাও তো, হাসে দাও তো।
যারা কিনা মামামকে সামনে থেকে কোনোদিন দেখেনি, যারা ভিডিওতে মামামকে দেখে এত দুঃখ প্রকাশ করছে, অনেকে কেঁদেও ফেলেছে মামামকে দেখে। সত্যি গো মামামকে যারাই সামনে থেকে দেখে না, সবাই খুব মন খারাপ করে।
বনু, বনু আবনো এই কোন ধারে ডাকলো দাদু? এ দাদু
কাঁদে, দাদুর বাড়ির সামনে বসিয়ে রেখে আসতো রাত্রিবেলা।
তো যাই হোক, ভগবান দিয়েছে যখন ভালোভাবেই রাখবো।
হাসো তো, হাসো, হা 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 করে হাসো তো জোরে, হ্যাঁ আরো জোরে, আরো জোরে।
ইন্দ্র তো বলে ওর লক্ষ্মী, ওর যেন কোনো মানে অসুবিধা না হয়।
ওই এ বোনো হাসতে পারে না,
তো চলো, মামামের হাসি চলতেই থাকবে, ওর হাসি সারাক্ষণ দেখাতে গেলে ভিডিও আর শেষই হবে না।
এ বোনো হাসতে পারে না।
ওর মুড যখন হাসির হয় তখন সারাক্ষণই হাসে। তো চলো আজকের মতো টাটা।